এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে আমরা নজর রাখবো। গোয়ালপোখর গুলিকাণ্ডে এনকাউন্টার করা হলো সাজ্জাদকে। সাজ্জাদকে এনকাউন্টার করলো বেঙ্গল এসটিএফ। Bangladesh এ সে পালিয়ে যাচ্ছিল এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। Bangladesh এ পালানোর চেষ্টা সাজ্জাদের, সূত্র মারফত এমনটাই খবর। এরপর এনকাউন্টার করা হয় তাকে। এনকাউন্টারে নিহত অভিযুক্ত সাজ্জাদ। গোয়ালপোখর গুলিকাণ্ডে এনকাউন্টারে নিহত অভিযুক্ত সাজ্জাদ। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। অলিপ, যেমনটা জানা যাচ্ছে গোয়ালপোখর গুলিকাণ্ডে এনকাউন্টার করা হলো সাজ্জাদকে, ঠিক কি ঘটেছিল আরো একবার বিস্তারিত জানবো তোমার কাছ থেকে।
সোনালী, তুমি জানো যে বুধবার দিন যে ঘটনাটি ঘটেছিল উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার কাছে, সেখানে ইকরচালা বলে একটি জায়গা, যেখানে কিন্তু একজন দুষ্কৃতী তাকে ইসলামপুর থেকে রায়গঞ্জ জেলে আনার সময় সে পুলিশকে গুলি চালিয়ে সে ভেগে যায়। এরপরই কিন্তু পুলিশ বিভিন্ন সূত্র থেকে এবং খোঁজ নিয়ে পুলিশ জানতে পারে যে এই ঘটনায় আরেকজন তাকে সহযোগিতা করেছিল। দুজনের বিরুদ্ধে পুলিশ কিন্তু কার্যত হুলিয়া জারি করেছিল যে এদের নামে পুলিশ 2 লক্ষ টাকা ঘোষণা করেছিল যে এদেরকে ধরে দিতে পারলে বা ইনফরমেশন দিলে পুলিশ 2 লক্ষ টাকা করে দেবে। কিন্তু তা সত্ত্বেও কিন্তু এদেরকে গ্রেপ্তার করা যাচ্ছিল না। রাজ্য পুলিশের ডিজিকে এই ঘটনার পর উত্তর দিনাজপুর জেলায় ছুটে আসতে হয়েছিল, কারণ পুলিশের মনোবল একেতেই পড়ে যাচ্ছিল। রাজ্য জুড়ে যেখানে বিভিন্ন রকম ঘটনা ঘটছিল, কখনো পলিটিক্যাল লিডারের মৃত্যু, কখনো কাউন্সিলরদেরকে গুলি করা, হত্যা, এরকম ঘটনা যখন রাজ্য জুড়ে চলছিল সে সময় কিন্তু পুলিশকে লক্ষ্য করে গুলি চালিয়ে যে দুষ্কৃতী পালিয়ে যায় সেই ঘটনাটা কিন্তু ছিল নাড়া দেওয়ার মতন। এরপরই রাজ্য পুলিশের ডিজি কিন্তু উত্তর দিনাজপুর জেলাতে আসে এবং তিনি পরিষ্কারভাবে জানান যে পুলিশকে একটি গুলি করলে পুলিশ 4টি গুলি করবে, অর্থাৎ পুলিশ ছেড়ে দেবে না। আমরা এর আগে দেখেছি যে উত্তরপ্রদেশে যেরকম ঘটনা ঘটতো যে দুষ্কৃতীদেরকে দমন করার জন্য কিন্তু পুলিশকে এনকাউন্টার করতো, কিন্তু এই উত্তর দিনাজপুর বা উত্তরবঙ্গে বা পশ্চিমবঙ্গে কিন্তু এই ঘটনাটা ঘটতো না। একের পর এক বিভিন্ন রকম অপরাধ এর ফলে বেড়েই চলেছিল। সেই কারণে কিন্তু পুলিশকে এবার শেষ অস্ত্র প্রয়োগ করতে হলো। পুলিশ এনকাউন্টার করে সাজ্জাককে মারলো। এই সাজ্জাক একটি হত্যার মামলায় যুক্ত ছিল। করণদিঘি থানায় 2019 সালে সাজ্জাক কিন্তু একজনকে কুপিয়ে হত্যা করেছিল বলে অভিযোগ ছিল এবং সেই অভিযোগের ট্রায়াল চলছিল ইসলামপুর আদালতে। সেই জন্য রায়গঞ্জ জেলে যেহেতু তাকে রাখা হচ্ছিল, সেই জন্য রায়গঞ্জ জেল থেকে ইসলামপুরে তাকে নিয়ে যাওয়া হয়েছিল এবং ইসলামপুর আদালতে কাজ শেষ করার পরে কিন্তু তাকে আবার রায়গঞ্জে নিয়ে আসা হচ্ছিল। পথে পুলিশ কর্মীরা এক জায়গায় দাঁড়ায়, সেখানেই কিন্তু সাজ্জাক সে বাথরুম করবে বলে নিচে নামে এবং গাড়ি থেকে নামার পরই কিন্তু সে তার রূপ প্রকাশ করে এবং সে গুলি চালায় দুই পুলিশ কর্মীকে। দুই পুলিশ কর্মী গুলিবিদ্ধ হয়, তাদেরকে উত্তরবঙ্গের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই দুই পুলিশের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকলেও পুলিশ কিন্তু এই সাজ্জাক এবং তার যে সঙ্গী ছিল তাকে নিয়ে যাওয়ার জন্য একজন ছিল আব্দুল নামে, তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারছিল না। তো তখন পুলিশ কিন্তু Kolkata পুলিশের সাথে সহযোগিতা করে এবং রাজ্য পুলিশের এসটিএফ এর পক্ষ থেকেও কিন্তু এখানে একটি বিরাট দল আসে। তারা কার্যত এদের টাওয়ার লোকেট করতে পারে যে Bangladesh বর্ডারে এরা রয়েছে এবং Bangladesh বর্ডারের একটি জায়গা শ্রীপুর বলে একটি জায়গা, সেখানে এই বেলাল বা আব্দুল যাকে পুলিশ দ্বিতীয় ব্যক্তি অর্থাৎ বাংলাদেশি সে নাগরিক, তার শ্বশুর বাড়ি কিন্তু এই এলাকাতে। সেই শ্বশুর বাড়ি এলাকাতে পুলিশ তাক করে থাকে। পরবর্তী সময়তে খোঁজ পাওয়া যায় যে রাত্রিবেলা এই জায়গা থেকে সে অন্যত্র যাচ্ছিল এবং সেখান থেকে কিন্তু কিচকটোলা হয়ে Bangladesh এর দিকে যাওয়ার কিন্তু পরিকল্পনা ছিল বলে এসটিএফ এর সূত্রের খবর। এবং সেই সময় এসটিএফ এদেরকে বাধা দিলে কিন্তু তখন পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখন এসটিএফ বাধ্য হয়ে এদেরকে কিন্তু গুলি চালায় এবং এই গুলি চালানোতে তার শরীরে তিনটে গুলি লেগেছে বলে জানা গিয়েছে। যেহেতু এখনো পর্যন্ত ময়না তদন্ত হয়নি, সেই কারণে কিন্তু ঠিক কোথায় কোথায় গুলি লেগেছে বা কি হয়েছে সেটা বিষয়ে কিন্তু এখনো বিস্তারিত জানা যাচ্ছে না। তবে এটি মৃত্যু হয়েছে সেটা কিন্তু সুনিশ্চিত করা হয়েছে এবং তাকে কিছুক্ষণের মধ্যেই লোধনের যে স্বাস্থ্যকেন্দ্রে রাখা হয়েছে সেই জায়গা থেকে তার মৃত্যুর পরে যে সময়টা দেওয়ার নিয়ম চিকিৎসকরা দেখার পরে সেই সময় পেরিয়ে এলেই তাকে কিন্তু ময়না তদন্তের জন্য হয় ইসলামপুর কিংবা রায়গঞ্জ মর্গে নিয়ে আসা হতে পারে। ইসলামপুরের যেখানে রয়েছে মহকুমা স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রের মর্গেও যেতে পারে কিংবা রায়গঞ্জে জেলা হাসপাতালে বা মেডিকেল কলেজের যে মর্গ রয়েছে সেই মর্গেও কিন্তু আনতে পারে। এখন পুলিশ ঠিক কী সিদ্ধান্ত নিচ্ছে সেটা কিন্তু এখনো পুলিশের পক্ষ থেকে জানানো হয়নি। তবে এই ঘটনা যে পুলিশের একটি বড়সড় সাফল্য বলা যেতে পারে, যেখানে দুই পুলিশ কর্মীকে গুলি করে দুষ্কৃতী পালিয়ে গেছিল এবং রাজ্য পুলিশের ডিজি কার্যত উত্তর দিনাজপুর জেলাতে আসে পুলিশের মনোবল বাড়ানোর জন্য। পাশাপাশি তিনি কিন্তু উত্তর দিনাজপুর জেলা সফর শেষ করে তিনি মালদা জেলাতেও যায়। যেহেতু মালদাতে একের পর এক ঘটনা ঘটে চলেছিল সেই জন্য কিন্তু তিনি মালদাতেও যান। মালদা ঘুরে তিনি গতকালই কিন্তু উত্তর দিনাজপুর জেলা ছেড়ে যখন বেরিয়ে যায় সে সময়ও তিনি জানিয়েছেন, তার আগেও কিন্তু তিনি একই কথা জানিয়েছেন একাধিকবার যে পুলিশকে গুলি করলে পুলিশ কিন্তু ছেড়ে দেবে না, একটা গুলি করলে পুলিশ চারটা গুলি করবে। এবং ডিজির এরকম বক্তব্যের পরই কিন্তু দেখা গেল যে আজ সকাল মানে ভোরবেলাতে কিন্তু এই ঘটনাটি ঘটলো গোয়ালপোখরের কিচকটোলাতে, যেখানে এই দুষ্কৃতীকে গুলি করে হত্যা করলো পুলিশ। এবং এই সাজ্জাকের মৃত্যুর পর একটি নতুন করে একটি অধ্যায়ের শেষের দিকে যাচ্ছে। তবে যে বিষয়টি হচ্ছে যে তার সঙ্গী যে ছিল আব্দুল বা বেলাল, তাকে পুলিশ কিন্তু গ্রেপ্তার করতে পারেনি। সে এখন ঠিক কোথায় আছে সেটা নিয়ে কিন্তু পুলিশ তল্লাশি চালাচ্ছে। গোয়ালপোখরের লোধন থানাতে কিন্তু, লোধন এলাকাতে কিন্তু বিরাট পুলিশ বাহিনী মৃতদেহকে ঘিরে রেখেছে এবং কার্যত সেখানে সাংবাদিকদেরকে খুব একটা ঢুকতে দেওয়া হচ্ছে না।
অলিপ, এখানে তোমার কাছে একটা প্রশ্ন করব, এই গোয়ালপোখর গুলিকাণ্ডে নাম জড়িয়েছিল এক বাংলাদেশি দুষ্কৃতীরও, তার সম্বন্ধে কি কিছু জানা যাচ্ছে?
এবং যে
তার কি হদিশ মিলেছে?
দেখো এই বাংলাদেশি যোগ ছিল পরিষ্কারভাবে, সেটা নিউজ টাইমে কিন্তু এই ঘটনাটা ব্রেক করেছিল। এবং আমরা যে খবরটা গত পরশুদিন রাত্রিবেলা আমরা এই খবরটিকে কিন্তু প্রথম ব্রেক করি যে এই ঘটনাতে একজন বাংলাদেশি যুক্ত রয়েছে এবং সে কিন্তু রায়গঞ্জের যখন জেলখানাতে বন্দী ছিল 2019 সালে তাকেও পুলিশ গ্রেপ্তার করে পাঠিয়েছিল এবং 14 ফরেনার্স অ্যাক্টে তাকে বিদেশি নাগরিক হওয়ার জন্য তার জেল হয়েছিল 3 বছর। সেই সময়ে কিন্তু সে রায়গঞ্জে যখন ছিল তখন এর সাথে সম্পর্ক তৈরি হয়েছিল সাজ্জাকের, কারণ 2019 সালেই সাজ্জাকও কিন্তু একটি হত্যার মামলায় জড়িত হয়ে এই রায়গঞ্জ জেলে ছিল এবং দুজনের মধ্যে সে সময় কথাবার্তা হয়। এবং যে ক্ষেত্রে দেখা যায় যে সাজ্জাককে যখন ইসলামপুরের আদালতে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে কিন্তু আব্দুল বা এই বেলাল তাকে কিন্তু পরিষ্কারভাবে সিসিটিভির ফুটেজে দেখা যায় যে ইসলামপুরের আদালতের ভেতরে তাকে ঘুরতে দেখা গিয়েছে এবং সেই কারণে পুলিশ কিন্তু তার প্রতি সন্দেহ করে এবং 2 লক্ষ টাকা তার নামেও কিন্তু ঘোষণা করে যে তাকে ইনফরমেশন তার দিতে পারলে বা তাকে ধরে দিতে পারলে 2 লক্ষ টাকা পুলিশ দেবে। কিন্তু এখনো পর্যন্ত তার বিষয়ে সুনিশ্চিত করা হয়নি যে ঠিক তিনি কোথায় আছে বা কোথায় পালিয়ে গিয়েছে বা এখন সে Bangladesh এর দিকে চলে গিয়েছে কিনা, না উত্তর দিনাজপুর জেলাতেই এখনো পর্যন্ত আছে, সেই বিষয়টি কিন্তু এখনো পরিষ্কার হয়নি। এদিকে যে বিষয়টি হচ্ছে যে যেই এলাকাতে ঘটনা ঘটেছে সেই এলাকা কিন্তু ভারত Bangladesh সীমান্ত একদম লাগোয়া একটি গ্রাম। সেই গ্রামে যখন এই বিষয়ে পুলিশ সুনিশ্চিত হয় যে এই এলাকাতে লুকিয়ে রয়েছে এই সাজ্জাক এবং তার সঙ্গীরা, সেই সময় কিন্তু পুলিশ কার্যত বিএসএফকেও সতর্ক করে যে এই এলাকা দিয়ে দুষ্কৃতী Bangladesh এর দিকে যেতে পারে। স্বাভাবিক কারণে যেহেতু এখন Bangladesh বর্ডার খুব সতর্কতা অবলম্বন করে রয়েছে, স্বাভাবিক কারণে কিন্তু এই এলাকা দিয়ে চট করে পালিয়ে যেতে পারেনি। ফলে সাজ্জাককে গুলি করেই পুলিশ কিন্তু হত্যা করলো।
অনেক ধন্যবাদ তোমাকে অলিপ। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন উত্তর দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি অলিপ মিত্র। গোয়ালপোখর গুলিকাণ্ডে এনকাউন্টারে নিহত সাজ্জাদ। আহতদের দেখতে গিয়েছিলেন ডিজিপি রাজীব কুমার, সেখানে গিয়ে তিনি কি বললেন শোনাবো।
আমার বার্তা আছে, যদি কেউ, আমরা নর্মালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে, লোকদের সঙ্গে লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে, এই কাজে ব্যস্ত থাকে। কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে, আমরা ওর থেকে 4 গুণ গুলি চালাবো। We are trained to fight this kind, we are basically trained for this. In case if somebody tries to fire at us, any of our this thing, we are trained to deal with it very strongly. এটাই আমি বলতে চাইছি, and we'll deal with it very strongly. You will see this.
ডিজির হুঁশিয়ারির পরেই এনকাউন্টার। গোয়ালপোখরে পুলিশকে গুলিকাণ্ডে অভিযুক্ত সাজ্জাদকে গুলি করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, Bangladesh এ পালানোর সময় এনকাউন্টারে নিহত হয়েছে সাজ্জাদ। প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোনে। অনিল বাবু, অনেক স্বাগত আপনাকে নিউজ টাইমে। গুলিবিদ্ধ হয়েছেন, নিহত করা মানে এনকাউন্টার হয়েছে সাজ্জাদ, কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে?
ঠিকই আছে, এটাই করা উচিত ছিল। এই অ্যাকশনগুলো যদি আগে সমস্ত ক্রিমিনালদের বিরুদ্ধে প্রথম থেকে নেওয়া হতো, তাহলে আজকে এই অবস্থায় দাঁড়াতো না। তবে যেটা হয়েছে, বেটার লেট দ্যান নেভার, যে অ্যাকশনটা হয়েছে ঠিক আছে, এটাই হওয়া উচিত ছিল।
অনেক ধন্যবাদ আপনাকে অনিল বাবু। আমাদের সঙ্গে ছিলেন প্রাক্তন পুলিশ কর্তা অনিল জানা। গোয়ালপোখর গুলিকাণ্ডে এনকাউন্টারে নিহত অভিযুক্ত সাজ্জাদ Bangladesh এ পালানোর চেষ্টা করছিল বলে জানা যায় পুলিশ সূত্রে।